এমন একটা পছন্দের খাবার যে বছরে একবারই পাওয়া যায়, সারা বছর রেখে খেতে পারি না, সেই দিন আর নেই। এখন এমন একটা ফ্রোজিং পদ্ধতি দেখাবো যে মটর সারা বছর রেখে খেতে পারবেন, কোনো রকমের অসুবিধা হবে না, স্বাদ রং সবই ঠিক থাকবে, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখানে আমি অনেকগুলো মটর নিয়ে নিয়েছি আর এখন মটরগুলো একটু আমি ছুলে নেব। মটর কিভাবে তাড়াতাড়ি ছুলতে হয় সেটারও একটা ভিডিও আমার পেজে দেওয়া আছে, অবশ্যই আপনারা দেখে নিতে পারেন। তবে সেই পদ্ধতিতে যদি ছোলেন তাহলে আপনি এক মাস কি দু মাস রেখে খেতে পারবেন। তবে বড় কোনো অনুষ্ঠানে যদি একসাথে অনেকগুলো মটর ছুলতে হয় অবশ্যই আমার এই ভিডিওটা দেখে আসতে পারেন, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। তো যাই হোক, আজকে যে মটরটা আমি ফ্রোজিং করব সেটা আবার একটু অন্যরকম, কারণ আমি এক বছরের জন্য ফ্রোজিং করব। আর এক বছরের জন্য মটর ফ্রোজিং করলে আমার অন্য পদ্ধতি দিতে হবে। তা আমি হাত দিয়ে মটরগুলো ছুলে নিচ্ছি। আর এই মটরটা হাত দিয়ে ছুলতে হবে কারণ এটা যেহেতু দীর্ঘ সময় আমার ফ্রিজে থাকবে, তাহলে এই দীর্ঘ সময়ের জন্য আমার অন্য একটা পদ্ধতি আছে। তো যাই হোক, এই তো আমি এভাবে মটরগুলো সবগুলো ছুলে নিয়েছি। আর এই মটরগুলো ছুলতে আমার ভীষণ কষ্ট হয়েছে হাত দিয়ে। তো যাই হোক, তারপরে আমি তো গরম পানি বসিয়ে দিলাম। পানিটা যখন একটু বলকের ভাব এসে এসেছে তখনই আমি এখানে হলুদ দিয়ে দিয়েছি আর একটু সয়াবিন তেল দিয়ে দিয়েছি। বাস, এখন একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। তারপরে আমি এখন মটরগুলো ঢেলে দেবো এখানে। এই পানিটা একদমই বলক আনা যাবে না। মটর দেওয়ার পর কিছুক্ষণ নেড়ে চেড়ে দেখবেন যে আস্তে আস্তে মটরগুলো উপরের দিকে ভেসে উঠছে। যখনই দেখবেন যে সবগুলো মটর উপরের দিকে ভেসে উঠছে তখনই চুলাটা বন্ধ করে দিবেন, কারণ বলক আসার আর দরকার নেই। এখন আমি সবগুলো মটর ছেঁকে নিচ্ছি। এখানে যদি পানিটা বলক এসে যায় তখন কিন্তু আমার মটরের কালারটা একদম নষ্ট হয়ে যাবে আর বেশি সিদ্ধ হয়ে যাবে। এতে করে পরে আর আমি ফ্রোজিং করে খেতে স্বাদ পাবো না আর সিদ্ধ হবে না। তো যাই হোক, এখন এই তো তুলে নিয়েছি আর এখন একটা বাটিতে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিচ্ছি। কিছুক্ষণ অপেক্ষা করব, একদম ঠান্ডা হয়ে গেলে তারপর আমি একটা বক্সে ঢেলে নেব। সত্যি বলতে একদমই সহজ পদ্ধতি, কোনো রকম ঝামেলা নেই। এই অল্প একটু কাজ যদি কষ্ট করে করে রাখেন তাহলে দেখবেন আপনি সারা বছর মটর খেতে পারবেন, কোনো রকম নষ্ট হবে না, রং বদলাবে না, এমনকি স্বাদেরও কোনো পরিবর্তন হবে না। আপনি চাইলে জিপলক ব্যাগও রাখতে পারেন, তবে জিপলক ব্যাগে রাখলে অনেক কিছু চাপে মটরটা কিন্তু মানে লেগে লেগে যায়, এতে করে পরে এটা ছুটাতে অসুবিধা হয়। এভাবে যদি বাটিতে রাখেন তাহলে একটু বরফ হয়ে গেলে একটু ঝাঁকা দিলেই আবার নরম হয়ে যাবে, মানে ছাড়া ছাড়া হয়ে যাবে। যতটুকু প্রয়োজন অতটুকু ব্যবহার করতে পারবেন। এটা আমি এখন দেখিয়ে দিচ্ছি। আমি কিন্তু এটা ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম অনেকক্ষণ, আর এখন নামিয়ে নিয়ে আসছি। এই তো বরফ হয়ে গেছে দেখেন, আর কতটা ঝুরঝুরাও আছে, একটার গায়ের সাথে একটা লাগেনি, কারণ আমি একটু লাড়া দিয়েছি তখন এগুলো ভেঙে ভেঙে গেছে। আর দেখেন কত সুন্দর হয়েছে, কালারটা কিন্তু একদমই চেঞ্জ হয়নি, রান্নার পরও ঠিক এরকম সবুজ কালারই থাকবে আর খেতেও অনেক ভালো লাগবে আর স্বাদেরও কোনো পরিবর্তন হবে না। এভাবেই মটর ফ্রোজিং করি সবসময়, আর এভাবে ফ্রোজিং করে আমি অনেক উপকৃত হয়েছি, তাই আপনাদের সাথে এখন শেয়ার করলাম। এই কাঁচা মটরটা আমরা কিন্তু বছরে একবারই পাই আর আমাদের বাচ্চাদের অনেক পছন্দ। এই কাঁচা মটর দিয়ে আমরা অনেক রকমের সবজি, অনেক রকমের নাস্তা তৈরি করি।
তখন কিন্তু খেতে অনেক ভালো লাগে। সারা বছর যেহেতু পাই না, তাই এভাবে ফ্রোজিং করে রাখবেন, সারা বছর খেতে পারবেন। এতক্ষণ ধৈর্য ধরে যারা আমার ভিডিওটা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই কমেন্ট করে বলবেন ফ্রোজিং পদ্ধতিটা কেমন হয়েছে, আর একটা লাইক দিয়ে দিবেন। ভালো থাকবেন সবাই, আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।